রাত নয়টা বেজে তিরিশ মিনিট দুবাইয়ের স্মার্ট সিটি মেরিনা পিনাকলের টাইগার টাওয়ারের সাথে এমন কিছু ঘটলো যার জন্য কেউ প্রস্তুত ছিল না। দু হাজার এগারো সালে নির্মিত সাতষট্টি তলার সুউচ্চ সাতশো চৌষট্টিটি অ্যাপার্টমেন্টের এই বিলাসবহুল বিল্ডিংয়ে আবারও একবার এরকম ঘটনা ঘটতে পারে কেউ আশাই করেনি। গত তেরোই জুন রাত সাড়ে নটা, কেউ রাতের খাবার খাচ্ছিল, কেউ ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, কেউ বা ঘুমিয়ে পড়েছিল। কিন্তু এমনই সময় ঘটলো এক অদ্ভুত ঘটনা। হঠাৎ দুবাইয়ের আকাশে লাল আভা, আশেপাশে টাওয়ার থেকে এবং দূর দূরান্ত থেকে বোঝাই যাচ্ছে কালো ধোঁয়ার কুয়াশা। তখনই বিল্ডিংয়ে ফায়ার ফাইটার এবং সিভিল সেফটি ফাইটাররা অ্যাক্টিভ। বুঝতে বাকি রইল না এই টাওয়ারটি আবারও একবার অগ্নিকাণ্ডের শিকার হয়েছে। এমন সময় দ্রুত সব মানুষকে বের করার জন্য একমাত্র আশা লিফট, সেটাও কাজ করছে না। শেষ আশা সিঁড়ি বয়ে নামছেন বহু মানুষ। একজন ষাট বছরের বৃদ্ধ তিরিশ তালা সিঁড়ি বয়ে নেমেছেন। একজন মা তার দুগ্ধপোষ্য শিশুকে কোলে নিয়ে তিরিশ তালা বয়ে নেমেছেন। অবশেষে ফায়ার ফাইটার এবং সিভিল সেফটি ফাইটারদের সাড়ে ছ ঘন্টার অদম্য লড়াই চেষ্টার পর তিন হাজার আটশো কুড়ি জন বাসিন্দাকে সম্পূর্ণ সুরক্ষিতভাবে সুরক্ষিত স্থানে পৌঁছে দেওয়া হয়। এখনও পর্যন্ত কী কারণে আগুন লেগেছে তা জানা যায়নি। অনুমান করা হচ্ছে এটি কিচেন ফায়ার হতে পারে। এই টাইগার টাওয়ার দু হাজার পনেরো সালেও একবার ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল। আবারও দু হাজার পঁচিশে এসে আবারও একবার অগ্নিকাণ্ডের শিকার। কিন্তু চ্যালেঞ্জের বিষয়, প্রতিবারই এই বিল্ডিংয়ের প্রত্যেকটি বাসিন্দাকে এইরকম দুর্ঘটনার হাত থেকে সম্পূর্ণ অক্ষতভাবে রক্ষা করা হয়েছে। তবে প্রশ্ন, স্মার্ট সিটি মানে কি স্মার্ট জীবনযাপন নাকি স্মার্ট ফার্নাস? কমেন্টে জানাবেন। আপনাদের বক্তব্য শোনার জন্য অত্যন্ত আগ্রহী। ধন্যবাদ।